আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আজকেও আমি আমার খামারের সম্মুখে হাজির হয়ে গেছি দু একটি তথ্যবহুল পরামর্শ কিংবা কথা বলার জন্য। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের টপিকস হচ্ছে, ওই দিন যে আপনাদের 2 দিন আগে দেখানোর পর 2 দিন পর কিন্তু আমার গাভীর সমস্যা হয়েছিল। কেন সমস্যা হয়েছিল, কি হয়েছিল সেটা আবারও আপনাদেরকে তথ্য তুলে ধরবো এবং এখন কি পজিশনে আছে সেই গাভীটাকে এখন কিরকম আছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আরেকটি তথ্যবহুল কথা আমি বলে রাখি, আমি কিন্তু প্রত্যেকটি জায়গায় এই যে দেখেন সুন্দরভাবে মাশাল্লাহ দিয়ে রেখেছি। এটা 100 থেকে 100%, 100% সত্য যে আপনার কোনো জিনিস যদি কোনো মানুষ ও মা গো, ওরে বাবা গো, কত সুন্দর, ওরে বাবা, এরকম প্রথম কথা যদি কেউ খালি বলে, দুই চোখ বাহিরে যদি খালি একবার কই ওমা গো এটা কি, যদি খালি মনে মনে কয়, তারপরে যেই জিনিসের প্রতি এরকম ভাবে নজর দিছে, যেই জিনিসের প্রতি এরকম কথা বলছে, সেই জিনিস একটা না একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। সেটা বাস্তব ধারণা আজকে আপনাদেরকে দেব, সম্মুখে দেব ইনশাল্লাহ। এই জন্যে মাশাল্লাহ প্রত্যেকটি জায়গার মধ্যে আপনারা লাগাবেন। এবং কেউ যদি বলে যে এই গাভীটা কত সুন্দর, আপনি সাথে সাথে বলবেন ভাই মাশাল্লাহ বলেন, তার মানে আপনি এটা থেকে বেঁচে যাবেন। যদি মাশাল্লাহ বলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই বেঁচে যাবেন এই ক্ষতি থেকে। আর যদি সেই লোক মাশাল্লাহ না বলে, আপনিও যদি ওনাকে না বলেন শরমের খাতিরে, শরমের কারণে, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। আপনার মূল্যবান সম্পদ নষ্ট হতে পারে, আপনার সন্তান হোক, আপনার গরু, ছাগল, আপনার যে কোনো জায়গার মধ্যে, যে কোনো ফসলের মধ্যে আপনার এরকম হইতে পারে। অনেকের চোখ লাগে, এটা বাস্তব, আমি 100% বলছি এবং আমি নিজে প্রমাণিত, শুধু আজকে প্রমাণিত না, অনেক আগে থেকে। শুধু আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাই এই বিষয়ে না, ভিডিও ধারণ করার আগেও কিন্তু আমার এরকম অনেক বহুত হয়েছে। এই জন্যে সাবধানতা অবলম্বন করা। আরেকটি জিনিস হচ্ছে, একটা গাভী দেখছে, নাহলে একটা জিনিস দেখছে, দেখার পরে যেহেতু খামারে এটা লাগাইছেন, এরকম একটা লোকে দেখছে, তাকে কিছু বলতেও পারছেন না। গাভীটা দেখার পরে নাহলে একটা জিনিস দেখার পরে বলবেন ভাই এটা একটু পড়েন তো ভাই, এটা কি লেখা দেখছেন, সে তো পড়বো যে মাশাআল্লাহ। তখন আপনি এটা, সেও কিছু বললো না, আপনারা কিছু সমস্যা হলো না। এরকম অনেক সময় নিজে প্র্যাকটিক্যাল খাটান যায়। আর আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমার গলার মধ্যে অনেকে অনেক মন্তব্য করছেন এই পর্যন্ত, আমি দয়া করে আপনাদের দুটি হাতে ধরি যে এরকম কোনো মন্তব্য করবেন না। এটা আমার সুবিধার্থে, আমার খামারের সুবিধার্থে, আমার সম্পদের সুবিধার্থে আমি বড় হওয়ার লক্ষ্যে কাজ করতেছি, এই জন্য কিন্তু এটা দিতেছি। আমি আপনাদেরকে মূল্যবান তথ্য দেই, এটার জন্য যদি আমাকে অনেকে অনেক কিছু বলেন, এটার জন্য কেউ কিছু বললেন না ভাই, এটা দিয়ে রাখছি। আসলে এটা আমি জানি যে আমার একজন আলেমের কিংবা একজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকার লোকের এইগুলি দিয়া রাখাটা আসলে এটা খারাপ দেখা যায়। আমি মনে করি না এটা খারাপ, কারণ আপনি যদি মাশাআল্লাহ পড়েন, এই শব্দটা যদি পড়েন, এই বাক্যটা যদি পড়েন, এই অর্থবোধক শব্দটা যদি আপনি পড়তে পারেন, তাহলে অবশ্যই প্রত্যেকটি হরফে আপনার নেকি হচ্ছে। মাশাআল্লাহ, এটার সওয়াব পাচ্ছেন, এটার বদৌলত আপনি পাচ্ছেন। আসলে কথা আর বাড়াবো না, আসেন আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। খামারে সকলে মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। আসেন একটু দেখাই। এই গাভীটা আমার আপনাদেরকে দেখানোর 2 দিন পরে যে সমস্যাটা হয়েছিল, সেই গাভীটার অবস্থাটা এখন কি, এটা মাশাআল্লাহ। এই যে দেখতেছেন মোটামুটি ঠ্যাংটা একটু ভালো হয়েছে। তবে এই যে দেখেন আমার গাভী 8.5 মাস, 8 মাসের প্রেগনেন্ট, যেহেতু সে খাওয়া দাওয়া একবারে কমায়া দিছে, দানাদার খাবারও সে কমায়া দিছে অবশ্য, এবং ঘাস কিন্তু সে 30 থেকে 25 কেজি ঘাস খেত সকালবেলা, আবার বিকালবেলা 30 থেকে 25 কেজি ঘাস খাইতো বিকালবেলা। এখন কিন্তু সে আর খাচ্ছে না। আমার 10 কেজি ঘাস, 20 কেজি ঘাস সে দুইবারে খাইতে পারতেছে না। যে দেখেন গাভী কিন্তু শুকায় গেছে গা। প্রেগনেন্ট গাভী কিন্তু এরকম ছিল না, এরকম থাকার কথা না। তবে ওই দিন যে দেখছিলেন, ওই দিন কিন্তু এই কড়িগুলি ভরা ছিল, এগুলোর মধ্যে গুড় ছিল, শরীরে আবার একটু তাগদ ছিল, সেটা কিন্তু এখন নেই। দানাদার খাবারও কিন্তু এই যে দুপুরের সময় দানাদার খাবার দেওয়া হয়েছে, এই দানাদার খাবারও কিন্তু এই যে দেখেন এখনো পর্যন্ত রয়ে গেছে। আমার ঘাসও কিন্তু সে খাইতেছে না। আমার গাভীটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে দেয়। এবং সকলে মাশাআল্লাহ বলবেন, যারা মাশাআল্লাহ বলতে ইচ্ছুক না অন্তত তারাও বলবেন, দুইটা হাত জোর করে বলি। আসলে আপনারা এখানেই তথ্যটা দেওয়ার কারণ হচ্ছে, যখনই কোনো লোক আপনার খামারে যাবে, যে কোনো জিনিস দেখবে, আফসোস করবে, সে আফসোসের কারণে কিন্তু আফসোসের ক্ষতি তার কারণ আপনার হতে পারে। যে আফসোস করে তার তো আর কোনো সমস্যা নাই, যার জন্য আফসোস করতেছে তার কিন্তু ক্ষতি হচ্ছে। এই যে একটা জিনিস আপনারা অনেকে মাশাআল্লাহ বলেন নাই, হয়তো এরকম হয়েছে। আসলে মাশাআল্লাহ বলবেন, আর আপনারা খামারের মধ্যে মাশাআল্লাহ টাঙানোর চেষ্টা করবেন। যখনই দূর থেকে লোক আসে, যদি বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদেরকে বলবেন যে ভাই আমি এই সম্পদ আমার, এটা অবশ্য মাশাআল্লাহ বলেন। এই মাশাআল্লাহর কথাটা অবশ্যই বলবেন। হুজুর সাল্লাম একেবারে ডাইরেক্ট বলছে, হুজুর সাল্লাম বলছে যে যেটাই লালন পালন করে, সন্তানাদি হোক, মানুষ হোক, পশু পাখি হোক, যেটার মধ্যেই হোক, যদি কেউ এটার প্রতি লোভ লালস রাখে কিংবা আফসোস করে, মা, ও মা গো, ওরে বাবা গো, এরকম কোন শব্দ করে, আপনারে শোনায়া করুক আর না শোনাই করুক, তাইলে কিন্তু চোখ লাগবে, এটা শিওর। এই জন্য চোখ লাগা থেকে দূরে থাকা আমাদের অত্যাধিক জরুরত। মাশাআল্লাহ অবশ্যই বলবো, এই যে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলি বলার চেষ্টা করব। আমার অন্তত আপনাদের কাছে হাত জোড় করে আমার এই গাভীটার জন্য দোয়া করবেন। শুধু আজকে আপনাদেরকে এই গাভীটা দেখানোর জন্য, এর জন্য দোয়ার জন্য কিন্তু আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি এবং তথ্য দিলাম যে আসলে 100% সত্য চোখ লাগা। তো অনেকে আমার কিন্তু এর আগে ভিডিওর মধ্যে বলছিলেন যে ভাই, আপনার গাভীটা কিরকম এখন ভালো হয়েছে কিনা। আজকে দেখতেছেন অবশ্য কিরকম ভালো হয়েছে, একটু দেখেন। তাও ফোলাটা একটু কমছে আলহামদুলিল্লাহ, তবে সে খানা দাওনা একবারে কমায় দিছে। যেহেতু সে 8 মাসের, 8.5 মাসের প্রেগনেন্ট, অল্প দিন রয়েছে বিয়ানের। অবশ্য আমি সকলের কাছে দোয়া চাবো। আর আপনারা অনুগ্রহপূর্বক আমার যেই খামারটি আছে, আমার যে গরুগুলি আছে, প্রত্যেকটি গরুর জন্য দোয়া করবেন। আমাদের ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।